নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন একটা জিনিস রান্না করব যেটা দিয়ে আপনারা এক থালা ভাত হামেশাই খেয়ে নিতে পারবেন, আর কোনো কিছুর কিন্তু দরকার হবে না। আসুন রেসিপিটা তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ, আর জ্যান্ত টাটকা কাতলা মাছটা নিয়েছি। দিয়ে দেব লবণ, হলুদ, ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আসুন এবার রান্নার দিকে চলে যাব। আমি গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটা যাতে না ছেটে তার জন্য একটু হলুদ দিয়ে দেবো। চারিদিকে একটু তেলটা লাগিয়ে নেব। এবার এক একটা করে মাছ ভেজে নেব। মাছের একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে দেব। দেখুন কতটা সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এরকম ভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছগুলো সব আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কড়াইতে অল্প করে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব জিরে ফোড়ন। আলু আর ফুলকপিটাকে একসাথে দিয়ে ভেজে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ফুলকপি আলুটাকে ভেজে নেব। ঢাকনাটাকে তুলে নেব। আমি ঢাকনাটা তুলে দু তিনবার করে কপিটাকে নাড়িয়ে দিয়েছি। দেখুন কপিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে ফুলকপি আর আলুটা। এখন আমি দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দেব জিরে আর আদা বাটা, দিয়ে দেব লঙ্কা বাটা, মশলা ধোয়া জলটা এর ভেতরে দিয়ে দেব। এই মাছের ঝোলটা কিন্তু হালকা পাতলা হবে, যত সুন্দর করে কষানো হবে ততই টেস্ট ভালো আসবে। এইভাবে সুন্দরভাবে কষিয়ে নেবেন। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব জল। এখানে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেব। এটাকে একটুখানি নাড়িয়ে দেব। এই মাছের ঝোলটা একদম হালকা পাতলা হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর মাছের ঝোলটা ফুটে উঠেছে, এখন সব মাছগুলো এর ভেতরে দিয়ে দেব। এইভাবে টাটকা কাতলা মাছ একদম ফুলকপি আলু দিয়ে পাতলা পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দেবো একটা টমেটো। আমি এখানে টমেটোগুলো পরে দিয়েছি, টমেটোগুলো ভাজার সাথে দিলে গলে যায়, আর এইভাবে দিলে কিন্তু টমেটোগুলো একটু আস্তে আস্তে থাকে, খেতে কিন্তু ভালো লাগে। মাছের ঝোলটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা। আপনারা যদি ধনে পাতাটা না খান তাহলে দেবেন না, কিন্তু দিলে স্বাদটা কিন্তু ভালো আসে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। এরকম পাতলা পাতলা ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। এতে কিন্তু এক থালা ভাত হামেশাই উঠে যাবে, এতটা টেস্টি হয়। রোজ রোজ মশলাপাতি দিয়ে মাছ না খেয়ে এরকম হালকা পাতলা একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলে কিন্তু দারুণ হয়। অল্প তেল মশলায় হালকা পাতলাভাবে এইভাবে ফুলকপি আলু দিয়ে একবার মাছের ঝোল খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হবে আর হামেশাই এক থালা ভাত উঠে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।